আপনি কি কখনো ভেবেছেন ফোন ছাড়া একদিন কাটানো কেমন হয়? চলুন দেখি, হেসে মারা ছাড়া উপায় নেই। কল্পনা করুন, ঘুম থেকে উঠে ফোন নেই। এখন কি করব? কে মেসেজ করবে? কে কল করবে? সকাল 7টা, চোখ খুলতেই panic mode on. মাকে বাকি ফোন চেক করতে চাই, মা বলে, না, একটু সময় পড়ো, মুখের দিকে তাকাও। নতুন দিন শুরু, কিন্তু হাতে ফোন নেই। বন্ধুদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখতে পারি না, হায় রে, কি মিস করছি। ক্লাস বা অফিসের সময়ও চিন্তা, কি খবর, কেউ মেসেজ করলে কই। এমনকি লাঞ্চ টেবিলেও সবাই হঠাৎ creative হয়ে যায়, কেউ বই পড়ে, কেউ রান্না শুরু করে। ইনস্টাগ্রাম বা টিকটক না দেখলে মনে হয় একটা ভিডিও মিস হয়ে গেছে, মনটা খারাপ। ফোন না থাকলে আমরা হঠাৎ creative এক্সপার্ট। কেউ নতুন রেসিপি ট্রাই করে, কেউ বাড়ি সাজায়, আর কেউ শুধু ঘর ঘুরে নিজের রিফ্লেকশন দেখছে। ফোন ছাড়া মানুষ অনেক মজার হয়ে যায়। মায়ের ডাকে সবাই হেসে বলে, মা, ফোন থাকলে হতো কি? বন্ধুর সঙ্গে চ্যাট করতে পারি না, কিন্তু ফ্যান্টেসি শুরু হয়, আহা, যদি এখন ফোন থাকতো, সবাই দেখি মজা করত। আর খাবার খেতে বসলে কি রান্না করছে মা, দেখার দরকার।
ফোন ছাড়া একদিন, হাসি, panic, creative সব একসাথে। সেই সময় সবাই হঠাৎ বড় ফিলোজফার হয়ে যায়। ফোন ছাড়া জীবন আসলেই পিসফুল, কিন্তু এক মিনিটও ধরে রাখি না। হঠাৎ সবাই ফোন খুঁজতে শুরু করে। আর সব থেকে মজার অংশ, নিজের ফোন না পেলে সবাই মনে করে, হায়রে, কে আমাকে কন্ট্যাক্ট করবে? বন্ধুর সঙ্গে ভিডিও কল করা যাবে না, মনে হয় সোশ্যাল লাইফ মিস হয়ে গেছে। ফোন ছাড়া সেলফিস তোলা যাবে না, কিন্তু হঠাৎ creative ফটোশ্যুট শুরু। আর কেউ বাসায় ঘুরে মজা করতে শুরু করে, দেখ ফোন ছাড়া কি কি করা যায়। মোবাইলে গান শোনা যাবে না, তাই everyone starts humming randomly.
ফোন ছাড়া একদিন, হাসি, panic, creative সব একসাথে। আপনি যদি এখন হাসছেন, তাহলে বুঝলেন ফোন ছাড়া জীবনও মজার হতে পারে। এবং হ্যাঁ, ফোন ফিরে পেলে আমরা সবাই ইনস্ট্যান্টলি অ্যাডিক্টেড।